আশা করছি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন আপনাদের স্ব স্ব স্থানে। ভিডিওতে দেখুন আমরা একটা গাভী দেখতে পারতেছি। আমরা এই ভিডিওতে রেড ফ্রিজিয়ান থেকে দৌড়ে শাহিওয়াল ফ্রিজিয়ান কয়েকটা গাভী দেখতে পারবো এবং গাভীগুলোর রেটও আমি আপনাদের বলে দেব। যেগুলো আমি কিনতে চাচ্ছি এই ভিডিওগুলো দিয়ে দিচ্ছি এবং আরও ভিডিও আপনারা পাবেন। তো জাস্ট আমরা রেকর্ডগুলো একটু দেখব আর একটু দেখে নিন। দেখুন আমরা ওখানে যে শাহিওয়াল, এই বাচ্চাটা একদিন বয়স, এখনও দেখুন ভালোভাবে হাঁটতে পারে না। তো এই গাভীটি আপনার 14 লিটার হয় সকাল বিকাল মিলিয়ে। তো যাই হোক, এটার একটা দাম বলা হয়েছে, আমি ফাইনাল দাম যখন হবে আমি আপনাদের বলে দেবো। যদি আমার এই দাম অনুযায়ী হয়ে যায় তো ঠিকঠাক, কারণ এগুলো আমরা অনলাইনে আনা হয়েছে। আমি বাস্তবে যাব, যেয়ে আগে মিল্কগুলো টেস্ট করব যে কতটুকু কী হয় না হয়, তারপরে আমি আপনাদের আরেকটা ভিডিওতে নিয়ে আসবো। জাস্ট বলতে আপনারা একটু কমেন্টে জানাবেন যে কেমন কি হয় না হয়, ভালো হবে না খারাপ হবে। কারণ হয়তো আমার চেয়ে, আমরা তো এখনও আমাদের চেয়ে অনেক ভালো ভালো খামারি পড়ে রয়েছেন, ঠিক আছে। আপনারা একটু সাজেস্ট করবেন যে কেমন কি। তো একটা আমরা আরেকটা দেখতে পারছি, দেখুন ওইখানে একটা, ওইটারও কেবল বাচ্চার বয়স বেশি না, এই তো এই যে এখনও হয়েছে না, এটাও একদিন। তো এটার যে বাচ্চা, ওই বাচ্চাটার যে মা আমরা দেখছি, ওই মার এমনিতে আছে 16, দু টাইমে 16, আর এটা হচ্ছে থার্ড বিয়ান, তৃতীয় বাচ্চা দিচ্ছে। আর এটার শিং টিং নাই, তো মুন্ডি বলা যাবে না। ওইটারও আপনার একটা প্রাইস আমাকে বলে দিছে, আমি সব কিছু আপনাদের তখনই বলবো। আমি যাব ওই তো কয়েকদিনের মধ্যে, ওখানে গিয়ে যেয়ে আমি দাম দরগুলো ফিক্সড করে নেবো। কারণ অনলাইনে অনেকেই দেখায় বা অনেকে আপনাদের ভিডিও দেবেও, কিন্তু ভিডিও দেখেই হবে না, আমি আগে নিজে যাব তারপর। ওখানে দেখুন আমরা একটা ফ্রিজিয়ান দেখতে পারছি, ওটা রেড না, আসলে অনেক সময় আমরা যে কোনো একটা কোনো কিছুর ক্রসের ফলে দেখা যাচ্ছে যে গাভীর হয়তো জেনেটিকগত কারণে ওখানে কালারটা চেঞ্জ হতেই পারে। ওইটারও মিল্ক রেকর্ড ভালো। দেখুন ওইখানে আমরা আরেকটা দেখতে পারতেছি, এটা হচ্ছে 27 লিটার দুবেলায়। এটার সাথে একটা বাচ্চা আছে, ওটার একটা দাম আমার বলে দিছে প্রত্যেকটারই। বলতে মোট কথা আমাদের ওরা ভিডিও পাঠাচ্ছিল প্রায় 35টা, তো 35টার মধ্যে আমি চুজ করে করে যেগুলো আমি রাখছি আর কি, এগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং প্রত্যেকটার দাম ওরা আমাকে বলে দিছে। এটা হচ্ছে কি লিটারের উপর, আপনার গাভী কতটুকু মিল্ক দিচ্ছে ওই মিল্কটা অনুযায়ী কিন্তু এখানে দামগুলো বলা হয়। তো ওইখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা কিন্তু ইন্ডিয়ান পিওর ব্রিড, ইন্ডিয়ানই একটা ব্রিড। দেখুন এমনিতে খুব শান্তশিষ্ট গরুগুলা। আর এটারও একটা সাথে বাচ্চা আছে।
এবং ওটা প্রেগনেন্ট আছে, ওটাকে আবার সিমেন্ট দেওয়া হয়েছে, এখনও কনসেপ্ট করে কিনা ওরা বলছে। তো যাই হোক, যতগুলা গরু দেখলাম সবটা একই খামারে। একই খামারে বলতে ওরা ক্রয় বিক্রয়ের ভিডিওই দেয়, ওরা সবসময় বিক্রি করে। তো ওইগুলো চুজ করলাম, আপনাদের কেমন লাগলো জানি না, তো অবশ্যই জানাবেন যে আসলে গরুগুলা ঠিকঠাক আছে কি না। দাম দরটা আমি আপনাদের বলে দেবো। আমার চুজ হয়েছে এইগুলা, এই জন্য আপনাদের বললাম। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন। জাস্ট বলতে আমি আমার ব্যক্তিগত লাইফে ওখানে যে কোনো একটা কিছু করতে চাচ্ছি, ধীরে ধীরে আপনারা দেখতে পারবেন। আর ব্যস্ততার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আপনাদের স্ব স্ব স্থানে।